আওয়ামী লীগ রাজনীতিটাকে শেষ করে দিছে শুধুমাত্র তার দলীয় কর্তৃত্বের জন্য, এবং নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, অর্থাৎ তাহলে জনগণের মালিকানা আসলো। যে শুধু এখানে রাজনীতিবিদদের কথা চিন্তা করলে হবে না বা রাজনীতিবিদদের দোষ দিলে হবে না।
আব্দুস সালাম, আমি শুধু প্রশ্নটা রাখি, নিশ্চয়ই আপনি বলবেন। সেটা হচ্ছে ওরা বলছে যে ক্ষমতা আসলে জনগণের কাছে থাকবে, একজন একক ব্যক্তির কাছে থাকবে না, এবং সেটাই তারা চায় তাদের বৈষম্য জায়গা থেকে। যখন একটা কার্যকর সংসদ পদ্ধতি থাকে, সংসদ থাকে, বিরোধী দল, সরকারি দল, অন্য দলগুলো, তখন এককভাবে কেউ ক্ষমতাধর হয়ে উঠতে পারে না, কারণ সেখানে যা কিছুই আমি পাশ করতে চাই না কেন আমাকে ভোট লাগে নির্ধারিত মাত্রায়। সেটাও কিন্তু একটা কার্যকর পদ্ধতি যেটা বছরের পর বছর হয়ে এসছে, কিন্তু সেটার দিকে ওরা এখন যেতে চাচ্ছে না। তাহলে কি অন্য কোনো উপায় আছে? বা সেটাই তো হতে পারে আসলে, সেটা সহজ পদ্ধতি।
না না, এটা তো আমরাও চাই।
হ্যাঁ
আজকে দেখেন, আজকে শেখ হাসিনা স্বৈরাচার হলো কেন?
হ্যাঁ,
অর্থাৎ সব কিছুই সে,
হুম
বিচারে কি হবে সেটাও ঠিক করে দিবে, ব্যবসা কি হবে সেটাও ঠিক করে দিবে, পুলিশ কি হবে সেটাও ঠিক করে দিবে, একা।
হুম হুম কারণ উনি একা ছিলেন সংসদে, একা ছিলেন। হ্যাঁ
মানে ওই এই কারণেই ওই কারণে ওই ওই ব্যবস্থাটাই যাতে না থাকে, অর্থাৎ আওয়ামী লীগ প্রধান, সরকার প্রধান, তিনি বিচার প্রধান, অর্থাৎ তিনিই সব।
হ্যাঁ, হুম হুম
এই কারণেই তো সব একাকার হয়ে গেল, অর্থাৎ সরকার আর দল একাকার হয়ে গেছে, প্রশাসন সরকার এক হয়ে গেছে।
হুম
এটা বারবার এই কথাটা বলছি, সেই কারণে তো আজকে এই কারণেই বললাম যে এগুলোকে সংস্কার করা দরকার। আরেকটা যেটা মান্না ভাই বলছে, আমি একটু বলতে চাই, যেটা হলো যে এর জন্য আমি যেটা বলছি যে যে প্রবলেমগুলো বললো যে এক হওয়া যাবে না, করা যাবে, এই জন্যই প্রাথমিক সংস্কারটা বেশি ওয়াইড করা যাবে না। বেশি যদি আপনি ছড়ান তাহলে এটাকে আপনি গুটায় আনতে পারবেন না। এই জন্য আপনার প্রাইমারি যে কিছু কিছু বেসিক জিনিস ঠিক করতে হবে, অর্থাৎ পরবর্তী সরকারটা যাতে স্বেচ্ছাচার না হয় তার জন্য জবাবদিহিতার ঠিক ঠিকানা, পাঁচ বছর পর পর তার কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হইলে সে আর জোর করে নির্বাচন নির্বাচিত হওয়ার সুযোগ নাই, কারণ আগের কেয়ারটেকার গভর্নমেন্টগুলো নির্বাচনও অনেকটা নিরপেক্ষ হয়েছে।
হুম হুম
কাজে এই কারণে ওই ব্যবস্থাটা যদি আমরা আনতে পারি, নির্বাচনটাকে যদি ফেয়ার আমি করতে পারি, আর পাঁচ বছর অন্তর অন্তর যদি করতে পারি, আবার নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, অর্থাৎ তাহলেই জনগণের মালিকানা আসলো, তাহলেই জনগণ মালিক হলো, যেটা জনগণের মালিকানা চলে গেছিলো আওয়ামী লীগ শেখ হাসিনার হাতে, উনি যেটা যা চাইতো তাই হইতো, তাই না?
হুম
তো কাজে সেটা সেটা যদি করতে পারি সেটা হয়ে যাবে। পাশাপাশি শুধু এখানে যেটা আমি বলবো যে শুধু এখানে রাজনীতিবিদদের কথা চিন্তা করলে হবে না বা রাজনীতিবিদদের দোষ দিলে হবে না। এখানে আপনি চিন্তা করে দেখেন যে ভারতের নির্বাচন কমিশন এত পাওয়ারফুল হয় কেন, বা ভারতের আমলারা এত ওই সময় কাজ করতে পারে কেন, তাহলে বাংলাদেশে কেন হয় না? অর্থাৎ এইখানে তো বাংলাদেশটা যদি আমরা দেখি স্বাধীনতার পর থেকে আমলারাই তো বেশিরভাগ সময় দেশ চালাইছে, বেশিরভাগ সময় দেশ চালাইছে। তাই সেইখানে যে ত্রুটিগুলো আছে, সেইখানে যে অসুবিধাগুলো আছে, সেগুলোকে দূর করতে হবে। আর আজকে এই যে যে ছাত্ররা আজকে স্বপ্ন দেখলো, আমরাও স্বাধীনতার সময় যখন হাত অস্ত্র তুলে নিয়ে একই স্বপ্ন দেখছি, যেটা আমি এর আগেও আপনার কাছে বলছি। কাজে বাস্তবতাটা হলো যে আজকে এই ছাত্রদের মধ্যে এই যে কীভাবে একটা ঢুকায় দেওয়া হচ্ছে যে ছাত্র রাজনীতি করা যাবে না, ছাত্রদেরকে রাজনীতিতে দূর রাখতে হবে। রাজনীতি থেকেই যদি দূরে থাকলো তাহলে তার দেশপ্রেম আসবে কিভাবে, দেশের মানুষের কথা ভাববে কিভাবে? এর জন্য আজকে এই যে আমলাটা যেটা সৃষ্টি হয়, আমলা তো ওদের থেকেই সৃষ্টি হয়। অর্থাৎ ছাত্রদের মধ্যে কি সবাই এখন কেউ শিক্ষক হইতে চায় না, সবাই আমলা হইতে চায়।
সবাই আমলা হইতে চায়।
এই যে কি কারণে চায়, অর্থাৎ মেন্টালিটি, এই যে একটা মেন্টাল যে একটা এটাকেই চেঞ্জ করতে হবে। যে পর্যন্ত রাজনীতি রাজনীতির উপরে জোর দিতে হবে, রাজনীতিটাকে যে পর্যন্ত আপনি প্রাতিষ্ঠানিক রূপ দিতে না পারবেন সেই পর্যন্ত কিন্তু এই প্রবলেমগুলো থাকবে। আর দেশপ্রেমটা যে পর্যন্ত না আসা যাবে, আমার আমার এখানকার একটা সচিব বা আমার এখানকার একটা পুলিশের প্রধান আর আজকে অন্য দেশের একটা পুলিশের প্রধানের তার তার জীবন, তার তার সব কিছু মিলিয়ে দেখেন কমপ্লিটলি ডিফারেন্স। কোনো এখানে কোনো জবাব দিতে নাই। আজকে বেনজির কি হলো, সে পুলিশ প্রধান থাকাকালীন সে একটা প্রাইভেট একটা ক্লাবের সে প্রেসিডেন্ট হলো, how come, কীভাবে হয়? এবং সেটা সে নিজের মতো মন মতো বানায় নিল, আরও ওই ওই সিনেমা হলের সে কেয়ারটেকার হয়ে গেল। অর্থাৎ এগুলো সরকার যেহেতু তার আগেই বারবার বলছি যে এই আওয়ামী লীগ রাজনীতিটাকে শেষ করে দিছে শুধুমাত্র তার দলীয় কর্তৃত্বের জন্য, তার ব্যক্তি কর্তৃত্বের জন্য। আপনি ওইটাকে বন্ধ করেন, ওইটাকে বন্ধ করেন। আবার মেধাবী ছাত্রছাত্রী যারা আছে আজকে তারা ওইটা বললে হবে না যে আমি রাজনীতি চাই না। আরে যদি ছাত্রছাত্রীরা রাজনীতি না হইতো তাহলে আমরা এই যে বললাম না যে এইবার শেখ হাসিনারা বলতে পারছে কেন, আমি তো বলছি ধমক দেয় কেন? কারণ এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরাই তো সে সময় স্বাধীনতার পতাকা তুলছে, ওইটা তো আওয়ামী লীগ তুলে নাই, তাই না? আওয়ামী লীগ শেখ মুজিবের গাড়িতে জোর করে তার পতাকা তুলে দেওয়া হয়েছে। তো কাজে সেই ছাত্রছাত্রীদেরকে যদি আপনি অবজ্ঞা করেন, বলেন তারা কিছুই বুঝে না, তাহলে ওই যা হয় তাই হবে। তো সেই কারণে আজকে সেই ছাত্রছাত্রীদের মধ্যেও সেই চর্চাটাও আনতে হবে।
কিন্তু শুধু আমি একটু জানতে চাই, না না সেটা সংস্কারের মাধ্যমে সেটা কেন অন্তর্বর্তীকালীন সরকারের সেটা কেন বিধিবিধান করতে হবে? সেটা তো রাজনৈতিক দল, রাজনৈতিক দলগুলোই চিন্তা করবে যে আমরা এগুলো হতে দিব না।
না না বিধিবিধান আমি বলতে শোনেন, আমি বলতে না না আমি বলি শোন, বিধিবিধান অবশ্যই দরকার আছে, আবার বিধিবিধান ছাড়াও কিন্তু চলে।
হুম, বিধি বিধি তো ছিল যে কেউ কিছু করতে পারবে না, কিন্তু হয়নি।
আজকে তো আজকে বিধি ছিল, হয় নাই, কিন্তু বানায় নাই।
কাজে হওয়ানোর জন্য তো আপনাদের দরকার, আপনাদের সেটা দরকার যে
এ না না এটা দরকার বলেই তো বলতেছি যে আপনি এমন কিছু এত বলে করে দেন না যে আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে ইলেকশন হবে, দেখেন অর্ধেক প্রবলেম কমে যাবে, অর্ধেক প্রবলেম কমে, অর্থাৎ আবার নেক্সট আমি ক্ষমতায় আসবো এটা গ্যারান্টেড হবে না, তাই না?
ওকে
তারপর আরও কিছু কিছু যে যেটা ও যেটা বলছে যে আমাদের পলিটিশিয়ানদের কীভাবে এটাতে একটা জিনিস দূর করেন না, আইনেই তো আছে, আপনি এমপি যারা হবে, সংসদ যারা, তাদেরকে ডেভেলপমেন্ট ওয়ার্কের সাথে সম্পৃক্ত করেন না।
তাদের হাতে টাকা দিয়েন না, তাই না?
নিশ্চয়ই এগুলো
এগুলো যখন আপনি দিবেন, যখনই টাকার গন্ধ চলে, কারণ আমরা যখন ছাত্র রাজনীতি করছি, যে মান্না ভাই এখানে আছে, স্বাধীনতার পরে ওই সময় আমরা যা চাইতাম তাই হতো। যদি বলতাম এটা আমার, এটা আমার, তাই না?
এখন এখনো এখনো তাদের সেটাই
আমি শেষ করে দিই, তখন কিন্তু তখন কিন্তু আমার মোরাল বাইন্ডিংসটা আমাকে আমার কি করে সেই মোরাল বাইন্ডিংসে আসতে হবে।
নিশ্চয়ই এখন এখন ছাত্ররা যেহেতু দেশে দেশের জায়গায় আছে, তারা নতুন দেশ গড়তে চায়, তারাও মোরাল বাইন্ডিংসের জায়গায় আছে, তারা নিশ্চয়ই এমন কিছু করবে।